Welcome to Songisathi Pathshala. আজকে আমরা EVS এর মাইক্রো লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব। এখানে আমরা প্রথমে লিখব মাইক্রো লেসন প্ল্যান বা অনুপাঠটিকা, তারপরে লিখব সমন্বয় সাধন দক্ষতা বা পটুত্ব, ব্র্যাকেটে পটুত্ব। আমাদের এখানে সমন্বয় সাধন দক্ষতার ওপর বেঙ্গলি আর ম্যাথসের দুটো লেসন প্ল্যান অলরেডি আপলোড করা আছে চ্যানেলে, তোমরা অবশ্যই ভিজিট করে দেখে নেবে। প্রথমে আমরা খাতার পেজে তিনটে আলাদা আলাদা ছক করে নেব। প্রথম ছকে লিখব শিক্ষণ প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা ডিএলএড কোর্সটি করছো সেখানকার নাম লিখবে। তারপরে শ্রেণী লিখবে, কোন শ্রেণীর পাঠটিকা তৈরি করছো তোমরা সেই শ্রেণী লিখবে। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের মধ্যে যে পাঠটিকাটি তৈরি করবে অর্থাৎ নিজের নাম লিখবে। শিক্ষার্থীর সংখ্যা, তোমাদের দলে যতজন থাকবে ততজনের নাম লিখবে। নিজে যেহেতু তুমি পড়াবে নিজেকে ছেড়ে লিখবে। সময় 6 থেকে 8 মিনিট এবং যেদিন তুমি প্রেজেন্ট করবে লেসন প্ল্যানটি সেদিনের তারিখ দেবে। দ্বিতীয় ছকে লিখবে আচরণাঙ্গ সমূহ, সমন্বয় সাধন দক্ষতা চারটি আচরণাঙ্গ। প্রথম হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়, 2 শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, 3 শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, আর 4 হচ্ছে সাধারণীকরণ। এরপরে বিষয় সম্পর্কে আমরা লিখব বিষয় আমাদের পরিবেশ, যে এককটি সেই এককটি উল্লেখ করবো। একক খাদ্য, খাদ্য নামক এককের সাথে যে কটা উপ একক আছে সেগুলো আমাদের এখানে লিখতে হবে। জিভের জলের রহস্য, শাক পাতার খোঁজ খবর, খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাকসবজি, শাক পাতার তরকারি খাওয়া খুব দরকারি। সেই সাথে আদ্যকার বা আজকের পাঠ হিসাবে লিখব ফল খাওয়ার সুফল। আজকে আমরা ফল খাওয়ার সুফল নামক উপ এককটি নিয়ে আলোচনা করব। পরিবেশ বিজ্ঞানের যে পেজ নাম্বারটি থাকবে অবশ্যই সেটা উল্লেখ করবে, এখানে পেজ নাম্বারটি ভুল থাকতেও পারে। তারপর আমরা খাতার পেজটিকে চারটি ভাগে ভাগ করে নেব। প্রথম ভাগে লিখব বিষয়বস্তু, দ্বিতীয় ছকে লিখব শিক্ষিকার আচরণ, তৃতীয় ছকে লিখব শিক্ষার্থীর আচরণ এবং চতুর্থ ছকে লিখব আচরণাঙ্গ। বিষয়বস্তুতে সমগ্র বিষয়টি কি বলা হচ্ছে সেটা তুলে ধরা হবে। আমি এখানে বিষয়টি তোমাদের পড়ে দিচ্ছি। মানুষেরা প্রত্যহ খাদ্য হিসেবে বহু রকমের কিছু গ্রহণ করে থাকে, তবে জল হচ্ছে শরীরের আবশ্যিক চাহিদা, কারণ জলের কমতি দেখা দিলে শরীরে অনেক ধরনের অসুবিধা হয়, মাথা ঘোরা, দুর্বলতা, অস্বস্তি, শরীরে প্রদাহ হয়। সেই জন্য সারাদিন 2 থেকে 3 লিটার জল খাওয়া উচিত। আবার যদি কোনো অখাদ্য আমরা গ্রহণ করে ফেলি তা বের করতেও সাহায্য করে জল। তাছাড়া জল হজমে সাহায্য করে। জলের পাশাপাশি আমাদের প্রত্যহ অন্তত একটি করে ফল খাওয়া উচিত। ফলের রস ও শাঁসে এমন অনেক কিছু উপাদান থাকে যেগুলি আমাদের শরীরের জন্য খুবই দরকারি ও উপকারী, যা আমরা সাধারণত অন্য খাবারের থেকে পাই না। এই প্রসঙ্গে আমাদের পাঠ্যাংশে ইমরান তার দিদিমণিকে বলল যে অসুখ হলে তার মা তাকে ফল খেতে দেন। এই প্রসঙ্গে দিদিমণি তাদের জানালেন বেশিরভাগ ফল সহজে হজম হয়। অসুখ হলে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব নিস্তেজ হয়ে পড়ে, তখন শরীর সব খাদ্য হজম করতে পারে না, তাই ফল খেলে ভালো হয়। রোগ আটকাতেও ফলের দরকার। আবার অন্য খাবার কম খেয়ে ফল বেশি করে খেলে মোটা হওয়ার সম্ভাবনা কমে। ফলেতে প্রচুর পরিমাণে জল থাকে। যারা জল খেতে চায় না তারা ফল খেলে জলের চাহিদা মেটে। তবে ডাব খেলে শরীরে জলের চাহিদা অনেকটা মেটে, কারণ ডাবে জলের ভাগ অনেক বেশি, তাই পেটের অসুখ হলে ডাবের জলের খুব উপকার হয়। ডাব আসলে ডাব গাছের ফল, যা পাকলে আমরা বলি নারকেল। বীজের মধ্যে শাঁস থাকে, সেটাই আমরা খাই। ডাব সারা বছরই পেয়ে থাকি। খেজুর রস আমরা ফল থেকে পাই না, ওটা আসলে গাছের রস। গাছের ফুল থেকে ফল হয়। ফলের একটা আবরণ থাকে যাকে আমরা খোসা বলি। কিছু কিছু গাছের রস আমাদের খাদ্য, যেমন তাল, ডাব সারা বছর পাওয়া গেলে খেজুর রস শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। গরম কিছু ফল সারা বছর পাওয়া যায়, কিছু শুধু গরম ও শীতে পাওয়া যায়। এমন কিছু ফল আছে যা কাঁচায় আনাজ, যেমন পেঁপে, কাঁকড়, আম পাকলে ফল। আবার শশার ক্ষেত্রে বিষয়টা উল্টো, কাঁচায় ফল পাকলে আনাজ। এই ছিল তোমাদের বিষয়বস্তু। এরপরে আমরা লেসন প্ল্যানটি আলোচনা করব। শিক্ষিকার আচরণ। শিক্ষিকা শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময়ের পর শিক্ষার্থীদের দুটি দলে বিভক্ত করে দলের নামকরণ করে দেবেন, ক দল ও খ দল। এরপর শিক্ষিকা পাঠে প্রবেশ করবেন। শিক্ষার্থীর আচরণ। শিক্ষার্থীরা শিক্ষিকার মতো কুশল বিনিময় করবে বা শিক্ষিকার সাথে কুশল বিনিময়ে অংশগ্রহণ করবে। দুটি দলে পৃথক হয়ে সুশৃঙ্খলিতভাবে বসবে। এরপর শিক্ষিকা এক গ্লাস জল দেখিয়ে শিক্ষার্থীদের জিজ্ঞাসা করবেন এটি কি? শিক্ষার্থীরা বলবে এক গ্লাস জল। শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ আচরণাঙ্গে লিখবে। 2, জল আমাদের কি কাজে লাগে বলো তো? শিক্ষার্থীরা বলবে জল আমরা পান করি, স্নানের জন্য জল লাগে, রান্নার কাজে জল লাগে, জিনিসপত্র পরিষ্কার করার জন্য জল লাগে, ইত্যাদি কাজে জল লাগে। শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ আচরণাঙ্গে। শিক্ষিকার কাজ, জল আমরা কেন পান করি বলো তো? শিক্ষার্থীরা বলবে জল আমাদের তৃষ্ণা মেটায়। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষিকার আচরণ, ঠিক বলেছ। এর পাশাপাশি জল আমাদের হজমে সাহায্য করে। অনেক সময় আমরা খাদ্যের সাথে কিছু অখাদ্য খেয়ে ফেললেও জল তা আমাদের শরীর থেকে বার করতে সাহায্য করে। জলকে আমরা ইংরেজিতে কি বলি কেউ বলো তো? শিক্ষার্থীর আচরণ, আমরা জলকে ইংরেজিতে ওয়াটার বলি। আচরণ অঙ্গ, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। এরপর শিক্ষিকার আচরণ, কদল বলো তো আমাদের দিনে কতটা জল পান করা উচিত? শিক্ষার্থীর আচরণ, 2 থেকে 3 লিটার জল পান করা উচিত প্রতিদিন। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষিকার আচরণ, খদল বলো তো লিটার কি? শিক্ষার্থীর আচরণ, তরল বস্তু পরিমাপের একক। শিক্ষিকার আচরণ, এই পরিমাপের একক সম্বন্ধে তোমরা কোন বিষয় থেকে জেনেছো? শিক্ষার্থীর আচরণ, গণিত বিষয় থেকে জেনেছি। শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। এরপর শিক্ষিকার আচরণ, এই প্রকার আরও কটি পরিমাপের এককের উদাহরণ দাও। শিক্ষার্থীর আচরণ, কিলোগ্রাম, গ্রাম, সেন্টিমিটার, মিটার ইত্যাদি। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ।
শিক্ষিকার আচরণ, আচ্ছা কদল, জলের বাংলা প্রতিশব্দ বলো তো। শিক্ষার্থীর আচরণ, জলের বাংলা দুটি প্রতিশব্দ হচ্ছে নীর ও বাড়ি। শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। শিক্ষিকার আচরণ, জল আমাদের বেঁচে থাকার একটি আবশ্যিক উপাদান। এই প্রকার আরও কটি আবশ্যিক উপাদানের নাম বলো। শিক্ষার্থীর আচরণ, জল ছাড়া আমাদের বেঁচে থাকার অন্যতম আবশ্যিক উপাদান হলো অক্সিজেন ও খাবার। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। শিক্ষিকার আচরণ, জলের সাথে আমাদের ফল খাওয়া উচিত। ফলের শাঁস ও রসে এমন কিছু উপাদান আছে যা আমরা অন্য কোনো খাবার থেকে পাই না, তাই আমাদের প্রত্যহ কোনো না কোনো ফল খাওয়া উচিত। তোমাদের পাঠ্যাংশে এই প্রসঙ্গে ইমরান বলেছে যে অসুখ হলে তার মা তাকে ফল খেতে দেন। সেই শুনে পাঠ্যাংশে দিদিমণি বললেন, বেশিরভাগ ফল সহজে হজম হয়। অসুখ বিসুখ হলে শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলি খুব নিস্তেজ হয়ে পড়ে, তখন শরীর খাদ্য হজম করতে পারে না, তাই ফল খেলে ভালো হয়। তাছাড়া ফল রোগ আটকাতেও ফলের দরকার। ফল খেলে মোটা হওয়ার সম্ভাবনা কমে। এই প্রসঙ্গে পাঠ্যাংশের মিনা বলে, ফলে জল থাকে প্রচুর, তাই দিদিমণি বলেন অনেকে জল খেতে চায় না, তাই ফল খেলে তাদের শরীরে জল পেয়ে যায়। শিক্ষিকার আচরণে শিক্ষার্থীদের প্রশ্ন করছে, কদল বলতো কোন ফল থেকে সব থেকে বেশি জল আছে? কোন ফলে সব থেকে বেশি জল আছে? শিক্ষার্থীর আচরণ, ডাবে সব থেকে বেশি জল আছে। শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষিকার আচরণ, খদল আরও কটি ফলের নাম বলতে পারবে যাতে অনেক জল থাকে বা বেশি রসালো? শিক্ষার্থীর আচরণ, তরমুজ, শসা, আম, জামরুল এই সকল ফলে অনেক বেশি জল থাকে। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। শিক্ষিকার আচরণ, ফলকে ইংরেজিতে কি বলে বলতে পারবে? ফলকে ইংরেজিতে ফ্রুট বলে। শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। শিক্ষিকার আচরণ, তোমাদের পাঠ্যাংশে রাসুল বলল, ডাব কি ফল? ডাবে তো শুধু জল থাকে। শিক্ষিকা বলেন, ডাব গাছে হয়, তাই ডাব ফল তো বটেই, পাকলে নারকেল বলে, বীজের মধ্যে শাঁস থাকে, সেটাই আমরা খাই। ফলের মধ্যে ডাবেই জলের পরিমাণ সব থেকে বেশি থাকে। পেটের অসুখ হলে ডাবের জল খেলে উপকার হয়। শিক্ষিকার আচরণ, কদল পেটের অসুখ কেন হয় বলতে পারবে? শিক্ষার্থীর আচরণ, অপরিশুদ্ধ জলপান করলে, আঢাকা খাবার খেলে, রাস্তার খাবার খেলে ও খাবারে অতিমাত্রায় খাবার খেয়ে ফেললে হজম হয় না, ফলে পেটের অসুখ হয়। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষিকার আচরণ, তোমরা এইসব এত কিছু কি করে জানলে? শিক্ষার্থীর আচরণ, শারীরিক শিক্ষা বিষয় থেকে শিখেছি। শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। শিক্ষিকার আচরণ, খদল বলতো ডাব ও নারকোলের রং কি? শিক্ষার্থীর আচরণ, ডাবের রং সবুজ এবং নারকেল বাদামি রঙের হয়। শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। এখানে আমরা রঙের বিষয়টির সাথে বা আঁকার বিষয়টির সাথে সমন্বয় করছি। এরপর শিক্ষিকার আচরণ, তোমাদের পাঠ্যাংশে একটি গাছের রসের কথা আছে, কেউ বলতে পারবে কি গাছের রস? শিক্ষার্থীর আচরণ, খেজুর গাছের রসের কথা বলা হয়েছে। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষার্থীর আচরণ, গাছের ফুল থেকে ফল হয়, ফলের একটি আবরণ থাকে, তাকে বলা হয় খোসা। খেজুর রস কোন সময় পাওয়া যায় বলো তো?
শিক্ষার্থীর আচরণ, শীতকালে পাওয়া যায়। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষিকার আচরণ, শীতকালে পাওয়া যায় এমন কটি ফলের নাম বলো তো? শিক্ষার্থীর আচরণ, কমলালেবু, কুল। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। শিক্ষিকার আচরণ, ডাব কিন্তু সারা বছর পাওয়া যায়, আবার কিছু ফল আছে কেবল গরমকালে পাওয়া যায়, আবার কিছু ফল আছে কেবল শীতকালে পাওয়া যায়। সারা বছর পাওয়া যায় ও শুধু গরমকালে পাওয়া যায় এমন ফলের নাম বলতে পারবে? শিক্ষার্থীর আচরণ, সারা বছর পাওয়া যায় কলা, আপেল, পেয়ারা, ডাব ইত্যাদি, আর শুধুমাত্র গরমকালে পাওয়া যায় আম, লিচু, কাঁঠাল ইত্যাদি। শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। শিক্ষিকার আচরণ, কোন গাছের ফুল আমরা খাই বলো তো? শিক্ষার্থীর আচরণ, কলা গাছের ফুল আমরা খাই, কলা গাছের ফুলকে মোচা বলি। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষিকার আচরণ, আবার কিছু ফল আছে যা কাঁচায় আনাজ তবে পাকলে ফল হিসেবে খাই, যেমন পেঁপে, কাঁকুড়। আবার এমন কিছু ফলের নাম কি তোমরা বলতে পারবে? ওরা বলবে আম, কাঁঠাল, কলা। কাঁচা থাকলে মা রান্না করে আর পাকলে ফল হিসাবে খাই। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। শিক্ষিকার আচরণ, তবে শশার ক্ষেত্রে কিন্তু বিষয়টা উল্টো, কাঁচায় ফল পাকলে আনাজ। আচ্ছা, আজ তোমরা কি শিখলে? শিক্ষার্থীর আচরণ, জল আমাদের হজমে সাহায্য করে, ফল আমাদের শরীরের প্রয়োজনীয় উপাদান যোগায়, ফুল থেকে ফল হয়, ফলের আবরণকে খোসা বলি। ফলের মধ্যে ডাবে বেশি পরিমাণে জল থাকে, ডাব পাকলে বলি নারকেল, খেজুর রস আসলে গাছের রস। কিছু ফল সারা বছর, কিছু ফল শীতকালে, কিছু ফল গ্রীষ্মকালে পাওয়া যায়। আবার এমন কিছু ফল আছে যারা কাঁচায় আনাজ পাকলে ফল, তবে শশার ক্ষেত্রে উল্টো, কাঁচায় ফল পাকলে আনাজ হয়। এর আচরণ অঙ্গ হবে সাধারণীকরণ। এই সাধারণীকরণ করে আমরা আজকের পাঠটি শেষ করব। এরপরে শিক্ষিকা বলবে তোমাদের আজকের পড়া খুব ভালো হয়েছে, পরের দিন আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। এই ছিল তোমাদের EVS এর সমন্বয় সাধন দক্ষতার উপর একটি মাইক্রো লেসন প্ল্যানের উদাহরণ, যেটা আমরা আজকে এখানে তুলে ধরলাম। আশা করি এটা থেকে তোমরা উপকৃত হবে। এর আগে আমরা বেঙ্গলি আর ম্যাথের দুটি লেসন প্ল্যান তুলে ধরেছি, ম্যাক্রো মাইক্রো দুটোই আমাদের চ্যানেলে আপলোড করা, অবশ্যই তোমরা সেটি চ্যানেলে ভিজিট করে দেখে নেবে।